স্পেস হেলমেটস, সেটা হচ্ছে একটা in Bangladesh China joint venture একটা কোম্পানি। এই হেলমেটসগুলো হচ্ছে আপনি designed in Italy, manufactured in China. Shell material যদি বলি পলিকার্বনেট।
আচ্ছা,
পলিকার্বনেট সচরাচর একটু হাই এন্ড প্রোডাক্টে আমরা দেখি, কিন্তু স্পেস গ্র্যাভিটি অফার করছে এই রেঞ্জে, এটা কম বাজেট।
মানে কম বাজেটে ভালো একটা হেলমেট দিচ্ছে।
প্যাডিং এর মধ্যে ওনারা ইউজ করছে হচ্ছে মেমোরি ফোম, যেটা হলো আমাদের দেশের হিউমিড কন্ডিশনের জন্য এটা একদম আইডিয়াল।
জি জি,
এটা এসওএস পুল আছে, মানে হলো কুইক রিলিজ, ইমার্জেন্সি রিলিজ যেটা।
হ্যাঁ, কুইক রিলিজ, ইমার্জেন্সি রিলিজ আর কি যেটাকে বলে আমরা। হ্যাঁ,
স্পেয়ারের ব্যাপারে কোনো ধরনের কোনো সন্দেহ থাকার কিছু নাই, সবসময় এটার স্পেয়ার অ্যাভেলেবেল থাকে। মানে সোজা বাংলায় যদি বলি, খোলস যতদিন আছে হেলমেট ততদিন চলবে। Pinlock 30 in the box free থাকে।
যেহেতু শীতকালে আমাদের আসলে পিন লকটা প্রয়োজন হয়।
হ্যাঁ, একটা ছোট্ট জিনিস যা দেখা দেওয়া, সেটা হলো স্পেস হেলমেট কিন্তু যারা চশমা পরে এগুলো কিন্তু স্পেকটেকল রেডি, মানে হলো চশমার স্লট কাটা আছে, মানে আপনি চশমা পরলে কষ্ট হবে না পড়তে, ইজিলি ঢুকে যাবে।
জি, কাটা আছে, কষ্ট হবে না, ব্যথা পাবেন না।
হ্যাঁ, ঝামেলাটা হবে না, মানে সব হেলমেটে থাকে না এটা।
জি, না না,
হাফ ফেস হেলমেটের মধ্যে আমরা একটা জিনিসের মধ্যে যেটা ভুগি সেটা হচ্ছে হাফ ফেস হয় মন মতো কালার পাওয়া যায় না, অথবা তা খুবই কম, সার্টিফাইড হয় না।
সার্টিফাইড হয় না।
এই যে সার্টিফিকেশনের কথা যদি বলি তাহলে এটা হচ্ছে ডিওটি সার্টিফাইড এবং সাথে হচ্ছে ইসি 22.06, মানে যেটা
আচ্ছা আচ্ছা, ডটের সাথে ইসি সার্টিফাইডটা আছে
22.06, এবং এই নর্মটাই কিন্তু সবচেয়ে লেটেস্ট, মানে 22.05 এর পরে 22.06।
লেটেস্ট। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বাইকার্স, আশা করি অনেক বেশি ভালো আছেন। সো আপনাদের স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি একদমই প্রিমিয়াম একটি বাইক অ্যাক্সেসরিজের শোরুমে, সেটা হলো রেড লাইন বাংলাদেশ। সো এটা আপনাদের অনেকেরই হয়তো চেনা, বাট অনেকে জানেন না যে এই শোরুমটা কোথায়। তো আমরা এর অ্যাড্রেস বা এইখানে কি কি পাওয়া যায় সবই জানবো আমাদের ওনার তন্ময় ভাইয়ের কাছ থেকে। তাছাড়াও আমি বলে দিচ্ছি, আপনারা এখানে আসলে কিন্তু সবসময় প্রিমিয়াম গ্রেডের প্রোডাক্টগুলো পাবেন, সেটা হোক হেলমেট বা অন্য যে কোনো অ্যাক্সেসরিজগুলো, অথেন্টিক 100% অথেন্টিক প্রোডাক্টটা আপনি এই শোরুম থেকে পারচেস করতে পারবেন। সো কথা না বেরিয়ে চলে যাচ্ছি তন্ময় ভাইয়ের কাছে, আর দেখবো আজকে কি থাকছে এই ভিডিওতে। তন্ময় ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম বাহার ভাই, ধন্যবাদ আপনার কষ্ট করে আমাদের শোরুমে আসার জন্য। তো বেসিক্যালি জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তন্ময় ভাই, ফার্স্ট অফ অল আপনার এখানে দেখলাম তো আলহামদুলিল্লাহ সব প্রিমিয়াম গ্রেড প্রোডাক্ট পাচ্ছি, এবং হেলমেটটা সবসময় যেটা আমরা চাই সার্টিফাইড, সেগুলো নিয়ে আপনি বিশেষ কাজ করেন, এটা আমি জানি।
জি জি
বন্ধুরা, আমি আবার বলে দিচ্ছি, আপনাদের সুবিধার্থে বলে দিচ্ছি, তন্ময় ভাই কিন্তু সার্টিফাইড ছাড়া কোনো হেলমেট সেল করে না, ঠিক আছে?
জি
এটা একটা বড় বিষয়। তো তার আগে আমরা একটু রেড লাইন বাংলাদেশ, যেহেতু আমার দর্শকদের জন্য আপনি নতুন ফার্স্ট টাইম, তো একটু শোরুমের ঠিকানা বলে দেন।
জি। তো রেড লাইট বাংলাদেশ বেসিক্যালি হচ্ছে ঢাকায় অবস্থিত এবং সেটা হচ্ছে জাতীয় প্রেস ক্লাব বলতে আমরা যেটা চিনি, মানে সবাই চেনে জাতীয় প্রেস ক্লাবটা। যদি কেউ না চিনে তাহলে আরো একটু বুঝায় বলি, হাইকোর্ট আর বাইতুল মোকাররম মসজিদ, এই দুইটার মাঝখানে যে রোডটা, এই রোডে জাতীয় প্রেস ক্লাব পড়ছে। এই রোডের নাম তোপখানা রোড।
তোপখানা রোড,
কেউ যদি মেট্রো রেল স্টেশন দিয়ে আসে, কারণ এখন সবাই মেট্রোতে ট্রাভেল করে বেসিক্যালি, সোজা হিসাব হলো সচিবালয় মেট্রো স্টেশনে নেমে মাঝামাঝি স্টেশনের ঠিক মাঝামাঝি 19 নাম্বার হোল্ডিং এর বিল্ডিং যেটা, এটা তিনতলায়।
জি, নিচে পিলার নাম্বারটা বলে দেন।
পিলার নাম্বার হলো 588 এবং 589-এর মাঝামাঝি যে বিল্ডিংটা,
পশ্চিম পাশে, সরি পশ্চিম পাশে না, বা পাশে হাতের সচিবালয়, এই পাশে মার্কেট, ওই পাশে তো মার্কেট নাই।
মানে আমাদের উল্টো পাশে আসলে সচিবালয়, আমাদের এই পাশে হচ্ছে সব বিল্ডিংগুলো, না কিচ্ছু না, ওটা সচিবালয়।
আচ্ছা ওকে, তো আজকে মূলত আমরা কি নিয়ে আলোচনা করব?
আজকে আমরা বেসিক্যালি আলোচনা করব হচ্ছে একটা ব্র্যান্ড, সেটা হলো স্পেস হেলমেটস। সেটা হচ্ছে একটা in Bangladesh China joint venture একটা কোম্পানি। এই হেলমেটসগুলো হচ্ছে আপনি designed in Italy, manufactured in China, marketed by Rider Trade International.
আচ্ছা, যেটা মানে সার্টিফাইড হেলমেট।
এটা সার্টিফাইড হেলমেট, মানে স্পেস হেলমেটসে আসলে নন সার্টিফাইড কিছু নাই।
আচ্ছা
স্পেসের বেশ কিছু মডেল আছে, এটা আমি পর্যায়ক্রমে আর কি দেখাই দিব, কিন্তু সবই সার্টিফাইড।
আচ্ছা, তো শুরু করি, প্রথমেই কোনটা দেখব?
তো আমি যদি শুরু করি স্পেসের যে আগের যে শিপমেন্টে যে প্রোডাক্টগুলো ছিল, সেটা হলো স্পেস গ্র্যাভিটি, যেটা খুব ভালো রেসপন্স ফেলছিল মার্কেটে এবং আমরা প্রচুর পরিমাণ হেলমেট সেল করছি এবং এখন আমাদের কাছে বেশ কিছু অল্প ইউনিট আছে, কিন্তু আছে।
গ্র্যাভিটি।
এটা জাস্ট হলো দেখায় দেয়া।
আচ্ছা,
সেটা হলো স্পেসের গ্র্যাভিটি।
গ্র্যাভিটিটা।
গ্র্যাভিটি টোটাল এখন মানে এটা মনে হয় 6-7টার মতন গ্রাফিক্স ছাড়ছিল, মানে যতদূর আমার মনে পড়ে।
আচ্ছা, এখন চারটা আছে।
এখন 4টার মতন গ্রাফিক্স আছে।
আচ্ছা, এন্ডুরেন্স, ওকে,
এইটা হচ্ছে এন্ডুরেন্স, একটা গ্রাফিক্স এন্ডুরেন্স, এটা এন্ডুরেন্স গ্রে। তো বেসিক্যালি এই যে সার্টিফিকেশনের কথা যদি বলি, তাহলে এটা হচ্ছে ডিওটি সার্টিফাইড এবং সাথে হচ্ছে ইসি 22.06, মানে যেটা
গ্রে। আচ্ছা আচ্ছা, ডটের সাথে ইসি সার্টিফাইডটা আছে,
22.06, এবং এই নর্মটাই কিন্তু সবচেয়ে লেটেস্ট, মানে 22.05 এর পরে 22.06।
লেটেস্ট, রাইট,
আর সাথে বিএসটিআই সার্টিফিকেশন তো থাকেই, এটা মানে বেসিক নিড হয়ে গেছে এখন বাংলাদেশে।
জি। আচ্ছা,
স্পেস গ্র্যাভিটির ব্যাপারে যদি ছোট্ট করে একটু দুই লাইন বলি, সেটা হচ্ছে স্পেস গ্র্যাভিটি বেশি পপুলার হচ্ছে এটার প্যাডিং কোয়ালিটির জন্য। প্যাডিং এর মধ্যে ওনারা ইউজ করছে হচ্ছে মেমোরি ফোম, যেটা হলো আমাদের দেশের হিউমিড কন্ডিশনের জন্য এটা একদম আইডিয়াল।
জি জি,
এটা এসওএস পুল আছে, মানে হলো কুইক রিলিজ, ইমার্জেন্সি রিলিজ যেটা।
হ্যাঁ, কুইক রিলিজ, ইমার্জেন্সি রিলিজ আর কি যেটাকে বলে আমরা, হ্যাঁ।
এবং এটা আমাদের যেহেতু বাংলাদেশ চায়না একটা জয়েন্ট ভেঞ্চার একটা কোম্পানি, এবং এটা মার্কেটিং করতেছে হচ্ছে রাইডার ট্রেড ইন্টারন্যাশনাল।
হুম হুম,
এটার স্পেয়ারের ব্যাপারে কোনো ধরনের কোনো সন্দেহ থাকার কিছু নাই, সবসময় এটার স্পেয়ার অ্যাভেলেবেল থাকে। মানে সোজা বাংলায় যদি বলি, খোলস যতদিন আছে হেলমেট ততদিন চলবে। আর এবং এটার শেল ম্যাটেরিয়াল যদি বলি, পলিকার্বনেট।
আচ্ছা আচ্ছা,
পলিকার্বনেট সচরাচর একটু হাই এন্ড প্রোডাক্টে আমরা দেখি, কিন্তু স্পেস গ্র্যাভিটি অফার করছে এই রেঞ্জে, এটা কম বাজেট।
মানে কম বাজেটে ভালো একটা হেলমেট দিচ্ছে। আচ্ছা
এটা হচ্ছে এমআরপি হচ্ছে 6000 টাকা, কিন্তু সাথে একটা পিন লক 30, pin lock 30 in the box free থাকে।
যেহেতু শীতকালে আমাদের আসলে পিন লকটা প্রয়োজন হয়,
হ্যাঁ, প্রয়োজন হবেই, এটা ফ্রি থাকতেছে কোম্পানি, যেটার প্রাইস প্রায় 1200 টাকা।
ফ্রি দিয়ে দিচ্ছে। বন্ধুরা আমি বলি, একটা 1200 টাকা, 1300, 1200 থেকে 1300 টাকা পরে একটা পিনলক 30 ফিল্মের দাম, সেটা ফ্রি দিচ্ছে সম্পূর্ণ
হ্যাঁ জি, এবং ফিল্মটাও হচ্ছে আপনার বেলজিয়ামের, মানে ভালো ব্র্যান্ডেড,
বেলজিয়ামের। তাহলে তো মানে হেলমেটের দাম পড়তেছে 5000 ধরতে গেলে, আরো কম পড়তেছে।
আরো কম হিসেবে।
আচ্ছা আচ্ছা, তো
এটার অফিসিয়াল ওয়ারেন্টি হলো 2 বছর, মানে স্পেস গ্র্যাভিটিতে 2 বছর ছিল এবং এটা এখনো মানে 2 বছরই বলবৎ।
2 বছর ওয়ারেন্টি দিচ্ছে। আচ্ছা আচ্ছা,
আমাদের ইনভয়েসটা রাখলেই হবে। আমি এই চারটা গ্রাফিক্স শর্টকাটে দেখাই দিই, আসলে বেশি ভিডিও বড় করার কোনো মানে নেই।
ওকে ওকে ওকে, আরেকটা গ্রাফিক্স, হ্যাঁ বাকি সব এক।
এটা হচ্ছে প্রোগ্রেসিভ রেড, সেম জিনিস জাস্ট ডিফারেন্ট গ্রাফিক্সে অফার করতেছে, প্রোগ্রেসিভ রেড,
প্রোগ্রেসিভ রেড, হ্যাঁ প্রোগ্রেসিভ রেড অনেক সুন্দর করছে। হ্যাঁ জি,
ঠিক আছে। আর এছাড়া আছে হচ্ছে আপনার প্রোগ্রেসিভের গ্রে,
প্রোগ্রেসিভ গ্রে যেটা, হ্যাঁ এই গ্রে গ্রাফিক্সটা কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন।
অনেক ডিমান্ডিং ছিল, এটা অনেক চলছে, কিন্তু আমাদের কাছে অল্প কিছু আছে।
জি আচ্ছা, দিতে পারবো আমরা ইনশাল্লাহ।
আর অল টাইম হলো বাইকারদের ফেভারিট যেটা, সেটা হচ্ছে ওই যে গ্লসি ব্ল্যাক বা ম্যাট ব্ল্যাক যেটি বলে, মানে ব্ল্যাক। তো এই ব্ল্যাকটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ব্ল্যাকটা। আচ্ছা, ভাইজরটা কি এটার সাথে এটাই দিবেন না
না, ভাইজার আসলে ইন the box আসে হচ্ছে ক্লিয়ার ভাইজার, সেই ক্ষেত্রে আপনারা লাইট স্মোক ভাইজার নিতে পারেন।
ক্লিয়ার ভাইজর?
এই ভাইজারটা যদি দিয়ে নেন সেটাও সম্ভব, জাস্ট প্রাইস ডিফারেন্সটা পে করতে হয় যদি কোনো ডিফারেন্স থাকে।
আচ্ছা, এটা কত টাকা এক্সট্রা পে করতে হবে?
এটা হচ্ছে 1600 টাকা, আর ওগুলো হলো 1200 টাকা, তার মানে 400 টাকা অ্যাড হবে যদি চেঞ্জ করে নেয়।
400 টাকা অ্যাড হবে, চেঞ্জ করে না, তার মানে 6400 পড়বে।
জি, 6400 টাকা পড়ে যাবে যদি এই ভাইজার দিয়ে নেয়। আমরা জাস্ট ডিসপ্লের জন্য ভাইজারটা সাজাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, এরপরে ভাইয়া আরেকটা যেটা শুনেছিলাম যে স্পেস একটু বাজেট ফ্রেন্ডলি একটা সার্টিফিকেট আনছে,
জি জি, মানে স্পেস আসলে প্রথমে প্রোগ্রেসিভটা লঞ্চ করার পরে মার্কেটের ডিমান্ড এত ভালো ছিল, তো ওনারা চিন্তা ভাবনা করে একটু লো এন্ডে, মানে যদি বলেন যে এর নিচের যে কাস্টমার রেঞ্জটা, এটাকে টার্গেটেড করে একটা নতুন মডেল ছাড়ছে। খুব বেশি দিন হয় নাই, মাস দেড়েক হবে মনে হয়। সেটা হচ্ছে কসমো।
কসমো।
কসমোরও হচ্ছে 4টা গ্রাফিক্স ছাড়া হয়েছে, নাকি একটু বেশি হইতে পারে, আমার কাছে 4টা আছে, ঠিক আছে।
আচ্ছা জি
এটা হলো আপনি স্পেস কসমো, এইটাও একটা সার্টিফাইড হেলমেট।
জি,
এইটাও হচ্ছে একটু ভালোই অ্যাগ্রেসিভ একটা স্পয়লার দেওয়া আছে, পিছনে দুইটা এক্সস্ট ভেন্ট আর সামনে হচ্ছে আপনার তিনটা ভেন্টিলেশন আছে বেসিক্যালি।
দুইটা ভেন্টিলেশন এবং তিনটা নোজ সহ। হ্যাঁ
জি, আর এটা প্যাডিং কোয়ালিটি গুড এনাফ, মানে আপনি এই রেঞ্জে মানে আশা করা যায় না আসলে, মানে এটা খুব গুড এনাফ, ঠিক আছে।
গুড এনাফ, এটা আশা করা যায় না, রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্যাডিং লাইনটাও ভালো তো অনেক, প্যাডিং লাইনটা বন্ধুরা দেখেন অনেক ভালো আছে।
জি
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
জি, এবং এটার যে কি বলে এটাকে, এটার মধ্যে SOS,
জি আচ্ছা, shell EPS শেলটা
এটা শেলটা হচ্ছে আপনার, এটাও পলিকার্বনেট, 4000 টাকা হেলমেট।
মানে 4000 ভিতর পলিকার্বন দিয়ে দিছে,
হ্যাঁ, মানে যেমন স্পেস পলিকার্বনেটের নিচে কোনো শেল ম্যানুফ্যাকচার করে নাই এখন পর্যন্ত, ওরা 2-4টা মডেল যাই ছাড়ছে।
করে নাই। আচ্ছা আচ্ছা,
এটা ভালো জিনিস, মানে ইন আ সেন্স, কারণ হচ্ছে আপনি অল্প দামে পলিকার্বনেট শেল পাচ্ছেন, মানে সেফটির দিক থেকে নো কম্প্রোমাইজ। আর সুন্দর সুন্দর কিছু গ্রাফিক্স ওরা অফার করে সব সময়। এবং ওদের শেলের স্ট্রাকচারও যদি বলেন, মানে এটাকে বলে হলো ইন্টারমিডিয়েট রাউন্ড ওভাল, এগুলো একটু রাউন্ড ওভাল শেল বলে।
আচ্ছা, ওকে,
তো এটা একটু ছোটখাটো শেল, ঠিক আছে, কিন্তু এটা সিটি কমিউটিং এর জন্য আমার মনে হয় বেস্ট একটা হেলমেট।
বেস্ট একটা হেলমেট।
এবং একটা ছোট্ট জিনিস যা দেখা দেওয়া, সেটা হলো স্পেস হেলমেট কিন্তু যারা চশমা পরে, এগুলো কিন্তু স্পেকটেকল রেডি, মানে হলো চশমার স্লট কাটা আছে, মানে আপনি চশমা পরলে কষ্ট হবে না পরতে, ইজিলি ঢুকে যাবে, হ্যাঁ ঝামেলাটা হবে না, মানে সব হেলমেটে থাকে না এটা,
হ্যাঁ জি, কাটা আছে, কষ্ট হবে না, আচ্ছা, ব্যথা পাবেন না। জি, না না, অনেক সময় হেলমেটের সাথে চশমা পরলে ব্যথা পাওয়া লাগে, পেইন হয়ে যায়।
এই জায়গাটায় যা দেখে, হ্যাঁ এক্স্যাক্টলি।
হ্যাঁ,
তো এইটা হচ্ছে স্পেসের কসমো, এটাও চারটা গ্রাফিক্স অ্যাভেলেবেল। এটা হলো Black and grey, যেটা আমি একটু দেখাই দিই, সার্টিফিকেটটা আমি বলতে থাকি আর দেখাই দিই তাহলে তাড়াতাড়ি হবে।
আচ্ছা, এটা হলো black and grey. আচ্ছা আচ্ছা, আরেকটা গ্রাফিক্স এবং সার্টিফিকেটটা কি আছে? জি জি,
সেটা হচ্ছে এইটার সার্টিফিকেশন হলো DOT এবং 3C certification.
CCC
হ্যাঁ CCC, আমরা CCC সার্টিফিকেশনটা আসলে ওইভাবে অভ্যস্ত না, এটা হচ্ছে হ্যাঁ
ওভাবে মুখস্থ না, বাট এটা কিন্তু অনেক ভালো একটা সার্টিফিকেশন, মানে অ্যাজ লাইক ইসির মতোই, ইসি সমতুল্য।
EC, right. এটা হচ্ছে হ্যাঁ EC হচ্ছে আপনার ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড, আর এটা হচ্ছে চায়না স্ট্যান্ডার্ডে, মানে হলো চায়না কম্পালসারি সার্টিফিকেট।
জি, স্ট্যান্ডার্ড, চায়না স্ট্যান্ডার্ড। জি জি,
আর এগুলা কিন্তু সবই পিন লক 30 রেডি, মানে এটার সাথে কোনো কিছু ফ্রি থাকতেছে না।
ফ্রি নাই।
কোম্পানি ফার্স্ট শিপমেন্টে একটা করে ক্যাপ দিচ্ছে, এই যে এরকম একটা ক্যাপ দিচ্ছে, কিন্তু কোনো কিছু এমনি ফ্রি নাই।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
প্রাইসটা একটু সুন্দর করছে, ফ্রি দরকার নাই।
ওকে,
আর এটা হচ্ছে glossy black,
glossy black,
same thing glossy black. এগুলা সাইজেস অ্যাভেলেবেল হচ্ছে এস থেকে এক্সেল পর্যন্ত, আমাদের কাছে সবগুলো সাইজ আছে।
অনেক সুন্দর, এস থেকে এক্সেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্লসি ব্ল্যাক, ব্ল্যাক যারা ভালোবাসেন।
জি।
জি আচ্ছা, এটা প্রাইসটা একটু বলে দেন।
আর লাস্টলি
এটা হলো 4000, 4000 করে,
4000 টাকা, শুধু সলিড কালার যেটা সেটা হচ্ছে 100 টাকা কম, মানে 3900 টাকা।
মানে 3900, 3900 টাকা আর কি বাংলা বললে।
আর এটা হচ্ছে আপনার নিয়ন কালার বা ফ্লুওর ইয়েলো অনেকে বলে।
নিয়ন, ব্ল্যাক গ্রে নিয়ন,
এই ফ্লুওর ইয়েলোটা হচ্ছে আপনার রাত্রেবেলা কিন্তু রিফ্লেকটিভ।
ফ্লোরেন্স। হ্যাঁ, এটা দূর থেকে রিফ্লেক্ট করে,
হ্যাঁ, তো অনেকে এটা খুব পছন্দ করে, কারণ হাইওয়েতে যারা একটু কমিউট করে তাহলে সেই ক্ষেত্রে মনে করেন একটু অ্যাট্রাকশন থাকে, মানে বাস বড় বড় ট্রাক এরা খেয়াল করতে পারে।
রাইট করে বেশি, দূর থেকে ফোকাস হয়। জি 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 জি
এটা গ্রের মধ্যে ফ্লোর ইয়েলো,
জি, আচ্ছা, সার্টিফিকেশন একই থাকবে, ডট সিসিসি এবং বিএসটিআই।
সেম ডট এবং রাইট এক্স্যাক্টলি।
জি,
সার্টিফিকেশন নিয়ে আসলে স্পেসের চিন্তা করার কিছু নাই। এইটা স্পেস আসলে নন সার্টিফাইড হেলমেট করে না, প্রথমেই যেটা বলছি।
করে না। আচ্ছা
লাস্টলি আমরা যেটা দেখাবো হচ্ছে ওপেন ফেস হেলমেট বা হাফ ফেস যেটা বলে, ঠিক আছে।
আচ্ছা, জি,
তো হাফ ফেস হেলমেটের মধ্যে আমরা একটা জিনিসের মধ্যে যেটা ভুগি সেটা হচ্ছে হাফ ফেস হয় মন মতো কালার পাওয়া যায় না, অথবা হাফ ফেস হলো কোয়ালিটি সম্পন্ন হাফ ফেসগুলো অ্যাভেলেবিলিটিটা খুবই সার্টিফাইড হয় না।
হয় না, হয় না,
সেই দিক থেকে আমার কাছে মনে হয় স্পেসের যে এটা হচ্ছে সিটি মার্স, যদি একটু দেখাই দিই, মানে এটা ব্যাজিংটাও কিন্তু দুর্দান্ত, আমার কাছে খুব ভালো লাগছে।
সিটি মার্স, ওয়াও, রাবারিং একটা ট্যাগ দেওয়া আছে মাশাআল্লাহ।
হ্যাঁ জি,
এই CCC plus dot certified,
DOT certified এবং printed, not sticker, ঠিক আছে।
not sticker. আচ্ছা জি, মানে এটা সার্টিফাইড হেলমেট, সহজ কথা, বাংলা ভাষা,
আচ্ছা, সার্টিফাইড একটা হেলমেট, একটা হাফ ফেস হেলমেট। সাইজ হচ্ছে মানে আমার কাছে ভালো লাগছে, মানে যেমন আমরা অন্য অন্য আরো কিছু মডেল আছে যেগুলো খুব বিশাল হাফ ফেসের মধ্যে, এটা কিন্তু ছোটখাটো, মানে not necessary.
ছোটর মধ্যে বেস্ট,
Helmet জিনিসটা হলো ইউনিসেক্স, মানে এটা হচ্ছে আপনার ছেলে মেয়ে কোনো ফ্যাক্টর না।
ফ্যাক্ট না,
তারপরেও এখন অনেকে দেখা যায় যে একটু গোলাপি হেলমেট আমার লাগবে, কালারফুল চাইছে, তাহলে কিন্তু এটা তো আমি সলিডটা দেখাই দিলাম, আমি এবার একটু কালারফুল গুলো দেখাই দিই।
একটু কালারফুল চাচ্ছে। জি জি জি, আচ্ছা, এগুলো প্রত্যেকটা তো ওয়াশেবল প্যাডিং, হাফ ফেসটা ওয়াশেবল প্যাডিং।
প্রত্যেকটা ওয়াশেবল প্যাডিং এবং সব।
আচ্ছা, তার পাশাপাশি যেহেতু এখন স্কুটি রাইডার অনেক বেড়ে গেছে, বিশেষ করে তাদের জন্য মনে হয় এই গ্রাফিক্সগুলো বেস্ট হবে।
জি জি, আর স্কুটার, হ্যাঁ
মানে ইউনিক কিছু যদি চায় তাদের জন্য আমি বলবো যে এটা নেন, আপনারা এটা নিতে পারেন নাকি?
হ্যাঁ, মানে এটা কালার কম্বিনেশন মানে দুর্দান্ত। আমি অনেক দিন পরে আসলে ভালো রুচিশীল, হ্যাঁ এক্স্যাক্টলি
দুর্দান্ত, মানে রুচিশীল কিছু জিনিস পাইলাম। আচ্ছা, রুচিশীল কিছু পাওয়া গেল। জি রাইট, না মানে কোনো উল্টাপাল্টা গ্রাফিক্স না, কিন্তু ইউনিক একটা গ্রাফিক্স, খুব সুন্দর লাগছে, পুরো আলাদা লাগছে, প্যাটার্নটাও খুব সুন্দর।
রুচিশীল কিছু পাওয়া গেল। এটা খুবই সুন্দর, হ্যাঁ পুরো আলাদা, এবং প্যাটার্নটাও খুব সুন্দর, প্যাটার্নটাও খুব সুন্দর।
আবার দেখেন হাফ ফেসে কিন্তু সাধারণত কি করে এয়ার ফ্লো দেয় না, সেখানে ভেন্টিলেশন দেওয়া আছে,
জি, একটা ভেন্টিলেশন, বড় একটা ভেন্ট দেয়া আছে,
বড় ভেন্ট দেওয়া আছে। সেটাই বললাম যে হাফ ফেসে সাধারণত আমি ভেন্টিলেশন পাই না, সাধারণত পাই না।
নর্মালি থাকে না, মানে এটা হলো প্রপার R&D করা প্রোডাক্ট, মানে এই যে মানে আনলাম বানায় ফেললাম এগুলো এরকম কিছু না, এটা প্রপার R&D করা প্রোডাক্ট।
না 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 না, জি
আর স্পেস হেলমেট আমি পার্সোনালি জানি, যেহেতু আমি এই কোম্পানির অনেক দিন ধরে ডিলার, এরা একটা প্রোডাক্ট আনার আগে প্রচুর পরিমাণ R&D testing করে তারপর লাস্টে অর্ডার করে তারপর প্রোডাক্ট নিয়ে আসে। তো ওই দিক থেকে মানে নিশ্চিন্তে থাকতে পারেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, এটা প্রাইসটা বলা হয় নাই।
এটার প্রাইস হচ্ছে 3000 টাকা, সলিড কালারটা হচ্ছে 2900 টাকা।
আচ্ছা আচ্ছা, সানভাইজারও আছে, ওয়াও,
এটার একটা সানভাইজার আছে, এটা মানে হাতে অপারেটেড, মানে সুইচ নাই, কোনো প্রয়োজনও নাই, হ্যাঁ, কিন্তু মানে খুবই ক্লিয়ার, কিন্তু মানে অপটিক্যালি কারেক্টেড।
বাট জি জি, বাট ভালো করছে। হ্যাঁ জি জি জি,
আমি এই লেন্সটা আমি পরে দেখছি, মানে অপটিক্যালি কারেক্টেড।
সুন্দর দেখা যায়।
হ্যাঁ, ইভেন এটার লেন্স, যে মেইন যে ভাইজারটা, এটাও কিন্তু পলিকার্বনেট।
আচ্ছা আচ্ছা, এটা ভিউটা ভালো পাওয়া যাবে, পাশাপাশি শেলটা স্ট্রং আর কি।
জি, মানে আপনি কোনো স্ট্রং আছে, জি এক্স্যাক্টলি।
আচ্ছা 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 আচ্ছা,
তো এইটা ছিল একটা গ্রাফিক্স। আর তারপরে যদি যাই তাহলে হলো পিঙ্ক গ্রাফিক্স, যেটা রেড পিঙ্ক, অসাধারণ।
এটা ইউনিক করছে, অনেক ইউনিক, অনেক ইউনিক একটা কালার।
এইটার ডিমান্ডটা অনেক বেশি ছিল, মানে এটা হলো যেই ভাইয়েরা আর কি হেলমেট নিতে আসে, ভাবিরা যদি আসে জোর করে এটা একটা নিয়ে যায় তারা।
জি, এটা মানে প্রত্যেকটা আসলে মানে লুক্রেটিভ অনেক।
এক্স্যাক্টলি জি।
জি, ভালো করছে
তো এটা হচ্ছে গ্রাফিক্সের নাম এক্স্যাক্টলি আমার মনে নাই, যাই হোক। আর প্রত্যেকটা হেলমেটের মধ্যে কিন্তু ব্লুটুথ পকেট রেডি, মানে আমরা এখন কিন্তু ইন্টারকম বা মনে করেন ব্লুটুথ হেডসেট এটা কিন্তু আমরা সেট করি।
করি,
ইভেন হাফ ফেস হেলমেটে মানে ব্লুটুথ পকেট রেডি, মানে এটা আমি আগে দেখিনি, না কল্পনা করা যায় না।
মানে কল্পনা করা যায় না। এটা কিন্তু পকেট কাটা আছে, আপনারা চাইলে এখানে কমিউনিকেটর বা ব্লুটুথ ইউজ করতে পারবেন।
কাটা আছে, জি
যে হেলমেটের ভিতরে আমি বলে দিই, এই যে এখানে পকেট দেওয়া থাকে, এই সাইডটা পকেট দেওয়া থাকে, এই যে পকেট দেওয়া আছে দেখতে, হ্যাঁ হ্যাঁ, আপনি চাইলে বসাতে পারবেন।
দেয়া থাকে, মানে আপনি যখন হেডসেটটা বসবে তখন কোনো প্রেশার থাকবে না,
হ্যাঁ, পেইন মানে এক্সট্রা কোনো টেনশন নেওয়া লাগবে না, প্যাডিং কাটার প্রয়োজন নাই, কিছু করার প্রয়োজন নাই।
জি কিচ্ছু লাগবে না।
তো লাস্ট গ্রাফিক্সটা দেখার আগে লাস্ট একটা প্রশ্ন ছিল, আপনাদের শোরুমের ঠিকানাটা জানবো, তার আগে একটু অনেক ভাই আছে যারা আসতে পারছে না, বিশেষ করে তারা ঢাকার বাইরে থাকে, আবার অনেক আছে ঢাকাতেই থাকে বাট জব করে, তাদের জন্য আসলে সময় বের করে আসাটা টাফ হয়ে যায়।
জি জি
তারা তখন চায় যে অনলাইনে নিতে, তো আপনারা কি অনলাইনে দেন কিনা?
জি জি, আমরা অনলাইনেও ডেলিভারি করে থাকি, ইনসাইড ঢাকা, আউটসাইড ঢাকা, সব যেখানে নেন কোনো সমস্যা নেই।
দেওয়ার প্রসেসটা?
আমাদের প্রসেসটা যেটা সেটা হচ্ছে ইনসাইড ঢাকা যদি আপনি অর্ডার করেন সেই ক্ষেত্রে সে নেক্সট ডে ডেলিভারি পাবেন, মানে আজকে যদি আপনি অর্ডার করেন আপনি আগামীকাল পাবেন। আমরা হয় রেডেক্স বা পাঠাওয়ে শিপমেন্ট করে থাকি। আপনার আলোচনা সাপেক্ষে আর কি, অনেক সময় আমরা দেখা যায় কিছু অ্যাডভান্স নেই, অনেক সময় কিছু অ্যাডভান্স নেই না, কারণ এটা মানে যেমন দেখা যায় যে অনেক সময় কাস্টমাররা আমাদের ট্রাস্ট করে না, আবার কিছু কাস্টমার আছে অর্ডার করে তারপর আছে প্রোডাক্ট নেয় না। তো প্রোডাক্টটা এগুলো এক্সপেন্সিভ প্রোডাক্ট, এগুলো একটা ড্যামেজ হওয়ার পসিবিলিটি থাকে।
জি
ওই সেন্স থেকে আমরা মাঝে মধ্যে মানে আলোচনা সাপেক্ষে আর কি জিনিসটা আর কি ঠিক করি যে আমরা কোনো অ্যাডভান্স নিব নাকি নিব না।
আচ্ছা,
আর ঢাকার বাইরে যেটা সেটা হলো আপনারা এজেআর কুরিয়ার দিয়ে আমরা নর্মালি কুরিয়ার করি, যদি কুরিয়ারে নেন, আর রেডেক্স আর পাঠাও তো থাকতেছি, home delivery, Home delivery.
ওকে, home delivery.
জি,
আচ্ছা, অনেক ধন্যবাদ। আর গ্রাফিক্সটা দেখে অ্যাড্রেসটা বলবেন প্লিজ। আচ্ছা,
এটা হচ্ছে সিটি মার্সের, এটা কালারটা কি বলবো আমি জানি না, মানে ব্লুই বলা যায়, ডিফারেন্ট শেডস অফ ব্লু।
পেস্ট কালার বলা চলে, ব্লু পেস্ট। হ্যাঁ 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 হ্যাঁ,
আর এটা হচ্ছে আপনার আমাদের অ্যাড্রেসটা হচ্ছে তোপখানা রোড, ঢাকা তোপখানা রোড, মানে press club, press club সবাই চিনে, মানে যেখানে সবাই জাতীয় প্রেস ক্লাব
তোপখানা রোড press club, সহজ কথা জাতীয় প্রেস ক্লাব বা পল্টন বলেন, পল্টনের প্রেস ক্লাবের ঠিক বিপরীত পাশে, বিপরীত 19 নম্বর বিল্ডিং।
বিপরীত পাশে, মানে একদম সহজ 19 নাম্বার বিল্ডিংটা মেইন রোডেই।
হ্যাঁ, আর মেট্রো রেল পিলার নাম্বার 588 এবং 89 মাঝামাঝি।
জি, এটার মাঝামাঝি
জি, দেখলেই পেয়ে যাবেন রেড লাইন বাংলাদেশ, তৃতীয় তলায়, তৃতীয় তলায়।
রেড লাইন বাংলাদেশ, তৃতীয় তলায় এক্সাক্ট।
আর ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে আমি এই শোরুমের অ্যাড্রেসটা আমার ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশনে দিয়ে দিব, যাতে করে আপনারা খুব সহজে ভিজিট করতে পারেন। আর যদি কেউ খুঁজে না পান সমস্যা নেই, আমার স্ক্রিনে যে সম্পূর্ণ ভিডিও জুড়ে যে নাম্বারটি রয়েছে, নাম্বারে ফোন দিলে কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক না?
জি
আচ্ছা, সো গাইস, আজকে এখানে শেষ করছি। যদি কোনো ভুল ত্রুটি হয় নিজ গুণে ক্ষমা করে দিবেন। আর তন্ময় ভাই কিন্তু আসলে আসলেই বুঝতে পারবেন খুবই অমায়িক একটা মানুষ, সে সামনে বলে বলতেছি না, আপনারা আসবেন। আর আপনারা অবশ্যই 100% অথেন্টিক প্রোডাক্টটা কিন্তু এখান থেকে আপনারা পারচেস করতে পারবেন। শুধু হেলমেট না, যে কোনো Bike accessories, বিশেষ করে তার কাছে যেগুলো পাওয়া যায়, আপনারা ভিজিট করে নিতে পারবেন অথবা অনলাইনে নিতে পারবেন। তো তোমরা
ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি কষ্ট করে মানে সময় বের করে আসছেন, এটার জন্য কৃতজ্ঞ আমরা আসলে।
ওকে বন্ধুরা, আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।